সিটি দিনি আমাদের মা দিবস মায়ের সান্নিধ্যে হয়ে উঠুক আর ও বেশি আনন্দময় ও ভালোবাসার আসসালামু She is a housewife. My mother is the symbol of love. My mother is the most important person in my life. My mother is the most precious gift of Allah. She is my first teacher and my best friend. My mother is the best mother in the world. She is very beautiful. And বাংলাদেশের সুনাম ধন্য প্রতিষ্ঠান কাব্যকথা একাডেমিতে ভর্তি চলছে ভর্তি সংক্রান্ত তথ্য পেতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে জিরো ওয়ান সেভেন টু ফাইভ ডাবল সেভেন ডাবল সেভেন ডাবল ফোর অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে